অনলাইনে আয় হালাল নাকি হারাম? অফলাইনে করোনাকালে আয় রোজগার বাধাগ্রস্ত হয় কেউ কেউ অনলাইনে রুটি রুজির সন্ধানে আছেন। ইনবক্সে এক ভাই অনলাইনে আয় হালাল কিনা তা জানতে চেয়ে মেসেজ করলেন। ভাবলাম বিষয়টি নিয়ে কথা বলা দরকার। এক কথায় জবাব না দিয়ে বরং বিস্তারিত লেখার নিমিত্তে আজকের এই নিবন্ধ। অনলাইনে আয় করে কিভাবে? এর অনেক প্রসেস আছে। যেমন অফলাইনে আয়ের অনেক মাধ্যম আছে, চুরি করেও আয় করা যায়, কিন্তু তা যে হালাল নয় তা চোর বেটাও জানে। অফলাইনে যেমন মাদকদ্রব্য ক্রয় বিক্রয় হারাম, এটা অনলাইনে করলেও হারাম হবে নিঃসন্দেহে। তবে অনলাইনে আয়ের আলাদা কিছু প্রসেস আছে। অনলাইনে অনেক ফ্রিল্যান্সিং কোম্পানি আছে, এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার ইত্যাদি। এসব কোম্পানিগুলোতে কোনোরূপ ফি ছাড়াই রেজিস্ট্রেশন করে স্বীয় যোগ্যতা অনুযায়ী web design, graphics design, data entry ইত্যাদি কাজ পাওয়ার জন্য আবেদন করতে হয়। বিশ্বের বিভিন্ন স্থান থেকে বিভিন্ন কোম্পানি পছন্দ অনুযায়ী অনলাইনে এসব কোম্পানির মাধ্যমে কাজ দেয় এবং নির্ধারিত হারে পারিশ্রমিক প্রদান করে। এর মধ্যে কোনো সুদি বা হারাম লেনদেনের প্রসঙ্গ নেই, বরং স্বীয় কর্মদক্ষতা এবং পরিশ্রমের বিনিময়ে এখানে উপার্জন করতে হয়। তবে এক্ষেত্রে অবশ্যই কোরআনের একটি মৌলিক নীতির প্রতি লক্ষ্য রাখতে হবে। পবিত্র কোরআনে বলা আছে, সৎকর্ম ও তাকওয়ায় তোমরা পরস্পরের সহযোগিতা করো, মন্দকর্ম ও সীমালঙ্ঘনে পরস্পরের সহযোগিতা করো না, আর আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ আযাব প্রদানে কঠোর। সূরা মাইদা আয়াত দুই। এই আয়াত থেকে যে মূলনীতি বেরোয় তা হলো হালাল কাজে সহযোগিতা এবং হারাম কাজে অসহযোগিতা। সুতরাং এ নীতিতেই অনলাইন হোক বা অফলাইন হোক ব্যবসা করা যাবে, ইনকাম করা যাবে। তাই কোনো অ্যালকোহল, সিনেমা বা সুদী প্রতিষ্ঠানের কাজে অংশ নেওয়া যাবে না। অন্যদিকে ডোলেন্সার সদ্য গজিয়ে ওঠা একটি ফ্রিল্যান্সার প্রতিষ্ঠান, যাদের কার্যক্রম অন্যদের মতো নয়, বরং ফ্রিল্যান্সিং এর সাইনবোর্ড ঝুলিয়ে এরা মূলত এম এল এম ব্যবসা চালিয়ে যাচ্ছে। নানা আকর্ষণীয় প্যাকেজ দেখিয়ে তারা সদস্য ভর্তি করে এবং প্রায় বিনা পরিশ্রমে মোটা অঙ্কের লাভের প্রতিশ্রুতি দেয়। এরা অসাধু এমএলএম ব্যবসার সাথে জড়িত বলে এদের সাথে সংশ্লিষ্ট হওয়া মোটেই বৈধ হবে না। বিধর্মীদের সাথে যেহেতু ব্যবসা করা জায়েজ আছে, সেই হিসেবে ফ্রিল্যান্সিং করে বিধর্মীদের কাজ করে টাকা ইনকাম করলে তা হারাম হবে না। তবে প্রতারণার আশ্রয় নিলে তা হালাল হবে না। যদি আপনি অনলাইনে কারোর সাথে প্রতারণা করে ইনকাম করেন তাহলে তা আপনার জন্য হারাম হবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।